সো গাইস, কীভাবে এক মিনিটে এক মিনিটে একটি ইউটিউব চ্যানেল খুলবেন সেটাই দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। তো তার আগে একটু বলে রাখি, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. আর এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো সরাসরি চলে যাবো ফোনে যে ইউটিউব অ্যাপসটি আছে সেটার মধ্যে। এই যে ইউটিউব অ্যাপস, আমি আমার ফোনের ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপস ওপেন করার পর এই যে আপনার চ্যানেল ইউতে মানে আপনার প্রোফাইল আইকনে চলে আসার পর আপনার এই যে এমডি যারা আপনার আপনার যদি কোনো চ্যানেল না খোলা থাকে তাহলে সেখানে কোনো চ্যানেল দেখাবে না, আপনারা সেটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে পেন্সিল আইকন দেখতে পাবেন, ওটার উপর চাপ দিবেন। আমি চাপ দিচ্ছি পেন্সিল আইকনের উপর, এই যে চলে এলো। এখন কিন্তু চ্যানেল সেটিংস এখানে চলে এসছে, নেম, হ্যান্ডেল এগুলো চলে এসছে, ডেসক্রিপশন, এই যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন আপনারা, ডেসক্রিপশন এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চলে এই যে এখানে নেম Md Jarif Ishmam। তো এখানে আপনারা অন্য আপনাদের নাম দিতে পারেন, এরপর সেভ করে দিবেন, ওকে ডান। এরপর এখান থেকে এই যে আপনাদের যে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটা আপনাদের সংখ্যা বা আপনাদের নামও দিতে পারেন। Md Jarif Ishmam two two one one লেখা আছে, আপনারা অন্য নামেও সেভ করে দিতে পারেন, যে কোনো নামে সেভ করে দিতে পারেন। তো আমি এই নামে সেভ করে দিয়েছি। এরপর এই এই জিনিসটা আপনাদের কোনো কাজের নয়, জিনিসটা আপনাদের লাগবে না, এটা অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। H T T P S W W W YouTube dot com Md Jarif Ishmam two two one one. হ্যাঁ, এই যে ডেসক্রিপশন, এখানেও আপনার নাম দিতে পারেন। এই যে ডেসক্রিপশনে আপনার নাম দিয়ে দিবেন আপনারা ডেসক্রিপশনে। এরপর এখান থেকে চলে এলো ছবি। ছবিতে আপনারা কোনো ছবি সিলেক্ট করা না থাকলে একটা ছবি সিলেক্ট করে দিবেন। তো আমি একটা ছবি সিলেক্ট করা আছেই। এরপর ব্যাকগ্রাউন্ডে কিন্তু আরেকটা ছবি সিলেক্ট করতে হবে, এরকমভাবে কাট করতে হবে, এরকমভাবে কাট করে একটা ছবি সিলেক্ট করে দিতে হবে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেল খুলতে পারেন। কারণ এই এই ইউতে যাই, ইউতে গিয়ে আপনার যে চ্যানেল চ্যানেলটি আছে সেটার উপর ট্যাপ দিয়ে, আর অবশ্যই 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 আপনার চ্যানেলে একটা জিমেল মানে সরি আপনার একটা গুগল জিমেল আইডি থাকা লাগবে। আর এই জিমেল আইডি না থাকলে কিন্তু আপনি আপনার চ্যানেল খুলতে পারবেন না। তো আপনার যদি জিমেল আইডি থাকে তাহলে এখানে কিন্তু আরেকটা চ্যানেল শো করবে, মানে সরি এখানে জিমেল আইডি যদি দুইটা থাকে তাহলে এখানে একটা চ্যানেল লগ ইন করার পর এখানে create a channel create a channel show করবে। তবে প্রথমে প্লাস আইকন দিয়ে ক্রিয়েট এ চ্যানেল শো করবে। আসলে আপনার যদি দুইটা জিমেল আইডি হয় তাহলে দুইটা চ্যানেলে খুলতে পারবেন, একটা জিমেল আইডি হলে একটা জিমেল একটা খুলতে পারবেন চ্যানেল। তো এখানে এখানে স্পষ্ট করে লেখা আছে আপনার দুইটা গুগল জিমেল আইডি লাগবে, গুগল জিমেল আইডি এই যে, তাহলে কিন্তু আপনি দুইটা চ্যানেল খুলতে পারবেন। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটি অল সিলেক্ট করে দিন যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। তো এখন আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো পরের ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।